নবগ্রামে ফুটপাত ও ট্রাফিকের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ, প্রশাসনের হস্তক্ষেপে মীমাংসা। মুর্শিদাবাদের নবগ্রামের অমিয়া মোড়ে ফুটপাত নির্মাণ ও জাতীয় সড়কে সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থার দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। 12 নম্বর জাতীয় সড়কের পাশে বসবাসকারী এই মানুষজন দীর্ঘদিন ধরে বিপজ্জনক পরিস্থিতিতে যাতায়াত করছেন। তাদের প্রধান দাবি, এলাকায় অবিলম্বে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে এবং রং রুটে যাতায়াতকারী যানবাহনের জন্য বাইপাস রাস্তার ব্যবস্থা করতে হবে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নবগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনার জন্য সেখানে উপস্থিত হন স্থানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তৃণমূল ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, মেহেদিপুর টোল প্লাজার আধিকারিক এবং লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশ প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের প্রতিনিধিদের উপস্থিতিতে বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘ আলোচনা হয়। গ্রামবাসীরা তাদের সমস্যার কথা জানান। কর্তৃপক্ষ তাদের দাবিগুলিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং আগামী এক মাসের মধ্যে ফুটপাত নির্মাণ ও ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। প্রশাসনের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবশেষে গ্রামবাসীরা তাদের বিক্ষোভ প্রত্যাহার করে নেন। তবে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শুরু না হলে তারা আবারও আন্দোলনে নামতে বাধ্য হবেন। এই ঘটনায় এলাকায় সাময়িক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হলেও স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
ব্যবস্থা করা, ওইটা দিয়ে এসে এখানটা দিয়ে পার হবে, ট্রাফিক সিস্টেম করা। সেটা 4 বছরে হয়নি। চারজন লোকের প্রাণ গেছে এই রাস্তায়। একজন লোক অক্ষম আমার গ্রামে পড়ে আছে, তার পাশে আমাদের দাঁড়াতে হয়। এরকম অবস্থায় দাঁড়িয়ে এখানে আমরা দেখলাম যে পুলিশ প্রশাসনের ভূমিকা, আমি কারোর নাম করে গ্রামের কাছে ছোট করতে চাইছি না। আমার গ্রামের টোটো ইত্যাদি নিয়ে আমি দেখলাম যা ঘটনা ঘটলো সেটা খুবই দুঃখজনক ঘটনা। তার প্রতিবাদে আজকে গ্রামের মানুষ এখানে একত্রিত হয়েছে। আমি বহু মানুষকে আসতে মানা করেছি, আদিবাসীরা আসছিল, আমি ফোন করে বললাম তোমাদের আসার দরকার নাই, কারণ ওনারা এসছেন, আমরা কথা বলছি। আর আজকে যুদ্ধ শুরু হয়েছে, ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, অনর্গল গুলি চলছে, যুদ্ধ চলছে। এই রাস্তাতে মিলিটারি যাচ্ছে, এই রাস্তা দিয়ে মানে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। আজকে পাকিস্তান কিছুটা দুর্বল বলে, না হলে এতক্ষণ হয়তো আমাদের মাথার উপরে হয়তো বোমা ঘুরতো, ঘুরতো, মাথার উপরে ঘুরতো। পাকিস্তান পেরে উঠছে না, চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। আজকে হচ্ছে সেই যুদ্ধ, টিভিতে দেখলে বোঝা যাবে, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। যে কারণে আজকে যুদ্ধের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা অবস্থান, আজকে রাজপথ দখলের যে কথা বলেছিল গ্রামবাসীগণ, অনুরোধ করেছি আমি যে তোমরা রাজপথে যাবে না, রাস্তা দখলে যাবে না। ওনারা এসছেন, ওনারা আমাদের এসডিপিও, আমাদের মাননীয় এসডিপিও সাহেব আছেন, খুবই ভদ্রলোক উনি একজন অফিসার হিসাবে। আমাদের এখানে হাইওয়ে যিনি আমাদের পিএম প্রজেক্ট ম্যানেজার এখানে আছেন, তিনি আছেন। আজকে তার পুরো টিম এসছে আমার কাছে সকালবেলা, অন্যান্য অফিসাররা সবাই আছেন এবং তারা এখানে থেকে আমরা আজকে এই যুদ্ধকালীন অবস্থাতে আমরা কোনো রকম একটা বড় ঘটনা যেতে চাইছি না। সরকার দেশ বাঁচাতে হবে, সমস্ত বিরোধী এক জায়গায় দাঁড়িয়ে আজকে দেশকে রক্ষা করার শপথ নিয়েছে, পাকিস্তানের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, তার লড়াই করছে, তার লড়াই শুরু হয়েছে। আজকে যারা